আমাদের দেশের কয়েক হাজার ইয়াং লোক যুক্তরাজ্যে চলে গেছেন, শুধু যুক্তরাজ্যে ইউরোপও গেছেন, এবং এটা এখন যুক্তরাজ্যে আসছে, ইউরোপেও আসবে। এতদিন যুক্তরাজ্য আমাদের জন্য একটা আশ্রয়স্থল ছিল, অনেক ছেলে মেয়ে ওখানে চলে যান, বিশেষ করে আমার এলাকায়, আমার সিলেট এলাকায় বিরাট সংখ্যা। এখন সিলেটে কোনো ইয়াং লোক নাই, যুবক যুবতী আর নাই, এরা সব এক পায়ে দাঁড়িয়ে যাবেন আইদার যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র কিংবা কানাডায়, এবং একদল ইতালি, ইউরোপে যাবে। সারা দুনিয়াতে এই অভিবাসীদের রেস্ট্রিক্ট করার জন্যে একটা তুমুল, মানে মানুষ কঞ্জ হয়ে গেছে, বড় মিন হয়ে গেছে। তারা এত বড় লোক হয়েছে, কিন্তু তাদের এই উন্নতিটা কারোর সাথে শেয়ার করতে চায় না তারা। তার ফলে দিনে দিনে এই অভিবাসী বন্ধ করেছে। এই অস্ট্রেলিয়ান মন্ত্রী আসছিলেন, তার সাথে আমি তাকে জিজ্ঞেস করলাম যে তোমরা তো এই ব্যাপারে বড় কঞ্জুস, তার দেশে অস্ট্রেলিয়াকেও তোমাদের এত বড় দেশ, অত বড় দেশ, তারা বলে আমার দেশ বড়, কিন্তু আমার তো শুধু কোস্ট এলাকায় লোক থাকে, আমার সারা মরুভূমি, আমার লোক নিলে মরুভূমি তারা উর্বর ভূমি করে ফেলবে। বলে যে না, তারা করে কি, অস্ট্রেলিয়া আপনি যদি যান তাহলে ওই লোকগুলো তারা পাপুয়া নিউগিনিতে পাঠায় দেয়, আর পাপুয়া নিউগিনির টাকা দেয় যে ওই লোকগুলো রাখার জন্য। কেমন দুষ্ট। এখন England সেই প্রস্তাব, England এখন ঠিক করেছে, ইংল্যান্ডে যারা asylum চেয়েছেন তাদের রিজেক্ট করবে, তাদের রুয়ান্ডাতে পাঠায় দিবে, এবং রুয়ান্ডাতে সেই জন্য কিছু টাকা দিবে, তবুও তার দেশে ঢুকতে দিবে না। কারণ তার দেশে ঢুকতে গেলে তার ডোমেস্টিক আইনে তাকে মানবাধিকার দিতে হবে, টাকা দিতে হবে। আমাদের অনেক লোক সেখানে যান বিভিন্ন অজুহাতে, গিয়েই এই ডোলের উপরে থাকেন, তাদের এক টাকা, তাদের অর্থনীতি দুর্বল হয়ে গেছে। দুর্বল হওয়ার পরে এখন ওনাদের টাকা দিতে পারে না, যারা বিশেষ করে ওখানে asylum চাওয়ার পরে প্রত্যেক সপ্তাহে কিছু টাকা পান, বাচ্চা থাকলে দুধ পান, ওগুলো বন্ধ হয়ে যাচ্ছে, সরকারি বাড়ি পান, এগুলো বন্ধ। আমেরিকাতেও আপনার দিনে দিনে কঠিন হয়ে যাচ্ছে, আগামী তো ওরা সহজে নিবে না। আমেরিকা এত বড় দেশ, অনেক লোক নিতে পারে, কিন্তু ওরাও মানসিকভাবে আপনার কঞ্জুস হয়ে যাচ্ছে, এই মানুষকে নিবে না তার দেশে। বড় বড় কথা বলবে কিন্তু নিবে না। এইটা এর ফলে আমাদের ইকোনমি, আমাদের তো বড় সোর্স হচ্ছে রেমিটেন্স। আমার অর্থনীতির তিনটে শক্তি, একটা একটি এগ্রিকালচার সেক্টর, হ্যাঁ ভালো হচ্ছে বলে আমার আর বেশি অত ইনপুট করতে হয় না। আরেকটি আমার হচ্ছে গিয়ে গার্মেন্ট সেক্টর, অধিকাংশ বিদেশি টাকে আমি গার্মেন্টের এক্সপোর্টে তুলে। আর থার্ড হচ্ছে আমার রেমিটেন্স, আমাদের রেমিটেন্স যোদ্ধারা, তারা কিন্তু সরকারকে টাকা দেয় না, তারা তাদের পরিবারকে বাধ্য হয়ে টাকা দেয়। পরিবার বউ বাচ্চা রেখে গেছে ওদের সংসার চালানোর জন্য, সেই টাকা দিলে আমি ফরেন এক্সচেঞ্জটা পাই।
এইটা যদি আমার কমে যায়, ইংল্যান্ডই মনে করেন এখন one of the highest remittance আমি England থেকে পাচ্ছি। এর একটি কারণ হচ্ছে গিয়ে ওই কোভিডের সময় প্রণোদনা, এটা আমেরিকার থেকে হঠাৎ করে আমেরিকার রেমিটেন্স অনেক বেড়ে গেল। তার অর্থটা হচ্ছে not that আমি টু অ্যান্ড হাফ পার্সেন্ট দিয়েছি বলে আমরা বাহবা নেই যে আমি টু অ্যান্ড হাফ পার্সেন্ট, যারা রেমিটেন্স পায় টু অ্যান্ড হাফ পার্সেন্ট টাকা টাকা না, তারা পাঠায় because তখন আমেরিকান সরকার, ইউরোপিয়ান সরকার প্রণোদনা দিয়েছে। আপনি এই চেকও করে নাই, আপনি বললেন যে হ্যাঁ আমি কাজ করতাম, তারপরে দেওয়ার পরে সে আপনাকে টাকা দেয়, ওই টাকা এমনি অত টাকা ছিল না, আপনার সংসার চলতো না, তখন আপনি অনেক টাকা পেলেন, ওটা বাড়িতে পাঠালেন। এই জন্যে আমার রেমিটেন্স অনেক বেড়েছে, not only because of, হ্যাঁ যারা বড়লোক তাদের জন্য এই প্রণোদনা কাজ করেছে, কারণ তারা দেশ থেকে টাকা নিয়ে আবার ওখানে পাঠান জায়জ করার জন্যে। কিন্তু সাধারণ নাগরিক যারা, তারা কিন্তু দেশে টাকা পাঠায় যেহেতু তারা অধিক টাকা পেয়েছে। আর সাধারণ লোক বিদেশে ইনভেস্ট করে না, পয়সাওয়ালা লোক, শিক্ষিত লোক বিদেশে টাকাটা রেখে দেন। আর গরিব লোক, আমার এই যে যাদের আপনি দেখতে পারেন না এয়ারপোর্টে জাল বারোটা বাজান, হয়রানি করান, তারাই কিন্তু টাকা পাঠায়। তো এইটা আমাদের জন্য কষ্টকর হবে, এই যে ব্রিটিশ গভর্নমেন্ট যে একটা উদ্যোগ নিয়েছে। আর আমরা বাধ্য হয়ে অর্ডারলি মাইগ্রেশনে সই করেছি। এই ইতালিতে আমার লোক যায়, ফ্রান্সে আমার লোক যায়, গ্রিসে আমার লোক যায়, কিন্তু আমরা সই করেছি যে আমরা বৈধভাবে লোকগুলো পাঠাবো। সেটা তো সংখ্যা অনেক কম হবে। তবে দোয়া করেন যাতে, কারণ ওদের দেশে নিড, দেখেন একটা রিসার্চ রিপোর্ট বের হয়েছে, ইউরোপে অন অ্যাভারেজ ইউরোপিয়ান ইউনিয়নে চুয়ান্ন ভাগ জব খালি, কারণ সেই রকমের আপনার কোয়ালিফাইড লোক নাই। আর England প্রত্যেকগুলো দেশে, জার্মানি সবগুলো দেশে প্রায় আশি পার্সেন্ট আপনার কোয়ালিফাইড লোকের অভাব। তো আমরা যদি এই স্কিল ট্রেনিংটা দিতে পারি, যে স্কিলটা তারা চায়, তাহলে কিন্তু আমাদের সুযোগ আছে। কারণ আমাদের সবচেয়ে বড় রিসোর্স হচ্ছে গিয়ে এই পানি, মাটি আর মানুষ। এই মানুষগুলোকে আমি ট্রেনিং যদি দিতে পারি, ট্রেনিং ক্ষেত্রে আমার মতো ট্রেনিং, আমি শুনছি যে আমরা যখন কোনো লোকের ট্রেনিং দিয়ে জাপানে পাঠাচ্ছি কিংবা সাউথ কোরিয়া, ওরা বলছে বাবা ট্রেনিং দিও না, কারণ ট্রেনিং দিলে আমরা আনলার্ন করতে অনেক সময় যায়। ট্রেনিং ছাড়াই আমাদের খালি ল্যাঙ্গুয়েজটা একটু শেখায় দিও। হ্যাঁ, আমাদের ওদের সাথে আলাপ করে, এই জন্য আমি মনে করি বিদেশি প্রতিষ্ঠানগুলোর সাথে we should have partnership, এবং তাদের বলতে হবে যে এই এই ক্ষেত্রে আমি স্কিল ট্রেনিং চাই, আর এই ধরনের স্কিল ট্রেনিংটা লাগবে, কর্পোরেশনের সাথে আলাপ করে, তাহলে it এটা কার্যকরী হবে, আর নতুবা এই পয়সা খরচ হবে। এখানে একটা লোকটা ট্রেনিং দিতে সরকার সতেরো হাজার টাকা খরচ করে, এর মধ্যে যে যে কোম্পানি ট্রেনিংটা দেয় সে ছয় হাজার খায়, আর বাকি বলা হয় তার ওই ট্রেনিং যে তিন সপ্তাহ দেয় তার খাওয়া দাওয়া থাকা বাবদ খরচ হয়। আসলে কি হয় আর আল্লাহই জানে। আমি দুটো ট্রেনিং সেন্টারে গিয়েছিলাম, ওইটা তো মিডল ইস্টে পাঠানো, সেইখানে দেখলাম সব ইকুইপমেন্ট আছে, ওখানে ল্যাথ ল্যাথ মেশিন আছে, হমুক আছে, টমুক আছে, আরেকটা মেশিন আছে, কিন্তু কোনো শিক্ষার্থী নাই, ট্রেনার প্রশিক্ষণ প্রার্থী নাই। আমি মালিককে বললাম, বললো ওরা সার্টিফিকেট নেয়, হ্যাঁ, আর আমরা সব অ্যারেঞ্জমেন্ট করছি, সার্টিফিকেট নেয়, কিন্তু ওই ট্রেনিংয়ের বেসিসে যাচ্ছে না, যাচ্ছে লেবার হিসাবে। সে যদি কার মেকানিক হিসাবে যায় তাহলে সে যে বেতন পায় চার পাঁচ গুণ বেশি পাবে কার মেকানিক হিসাবে কিংবা মেশনারি হিসাবে, কিন্তু সেটা নেয় না, সে ওই লেবার হইতে লেবার হয়ে যেতে পছন্দ করে। ওখানে গেলে টের পায় যে ট্রেনিংটা হলে কত লাভ। তা আমাদের এই ট্রেনিংয়ের ক্ষেত্রে চিন্তা ভাবনার সুযোগ আছে, এবং আমরা যদি সেই স্কিল পিপল পাঠাতে পারি। এই যে কিছুদিন আগে আপনার হোম কেয়ার, এই ওল্ড কেয়ার, ওই জন্যে লোক নিয়েছিল, প্রায় আমরা পাঁচ হাজার কত লোক পাঠিয়েছি, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় লোকরা নিয়েছে নিজের আত্মীয়স্বজনকে, এদের কোনো ট্রেনিং নেই, ইংরেজিও বুঝে না। তার ফলে ওরা যারা বাড়িতে চাকরি টাকরি সব চাকরি চলে গেছে, এখন ওই আত্মীয়র কাছে তাকে নেয় ডোল নিয়ে খেয়ে আছে। It is creating a problem, আমাদের বদনাম অনেক নিয়ে আসছে। তো এই ব্যাপারে আমাদের সতর্ক হতে হবে।